সকল ধরনের কিন্তু চুলার কালেকশন কিন্তু আজকে কিন্তু আপনারা পাবেন।
বন্ধুদের একটা বিশেষ কিন্তু আকর্ষণ থাকে এই চুলাটার প্রতি।
ওকে
আমাদের কাছে কিন্তু ভাঁজ করা চুলা কিন্তু আছে, এখানে ম্যাক্সিমাম গ্রানাইটের চুলা আছে।
ওকে,
যাদের মার্বেলের দরকার আছে মার্বেল নিতে পারবেন, গ্রানাইটের দরকার আছে গ্রানাইটের নিতে পারবেন।
আচ্ছা
যার কারণে কি আপনার এখানে ভেঙে যাওয়ার, পুড়ে যাওয়ার টোটালি কোনো চান্স কিন্তু থাকবে না এগুলোর ভিতরে।
চমৎকার। ওকে,
পাশাপাশি এই যে ওসুল কোম্পানি এইটা আছে, দেখাই আপনাকে।
ওরে ওরে ওরে, কি করলেন ভাইটা?
কত কেজি লোড দিবেন? একশো একশো দুইশো কেজি লোড দিবেন? দিতে পারবেন ভাই, আমি মাত্র ষাট কেজি, আমাকে বলে লাভ নেই, তিরিশ কেজি।
আপনি কত? আরে ভাই আমাকে বাদল পাতিলে হয় একটা তিরিশ কেজি সর্বোচ্চ।
টু বানার ভিতরে চমৎকার একটা ডিজাইন, গোল্ড ডিজাইনের ভিতরে আছে জিগটা।
হুম, বানাটা একটু নেন তো দেখি অরিজিনাল পিতল কিনা।
বানারটা হবে পিতলের, ফুল পিতলের বানার, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর পিতলের বানার হবে।
ও, একটা লেয়ার হবে।
লেয়ার কিন্তু আপনার একটা লেয়ারের ভিতরে এক সরি একটা লেয়ার না, লেয়ার হচ্ছে একটা দুইটা তিনটে চারটা, চারটা লেয়ারে কিন্তু আগুনটা ধরবে এবং এই বানারটা কিন্তু ফিক্সড বানার হবে।
ও আচ্ছা,
যাদের লাইনের গ্যাস, লাইনের গ্যাস দেওয়া যাবে, বোতলের গ্যাস, বোতলের গ্যাস কিন্তু আপনি নিতে পারবেন। সম্পূর্ণ ব্লু ফিল্মের কিন্তু আগুন আসবে। এই দেখেন, এই এরকম যদি গ্যাস যদি আগুন না জ্বলে আমার চুল আপনি আমার ফেরত দিয়ে দিন। নিয়ামা কোম্পানির এই যে বানারটা আছে পিতলের বানার হবে, ডিজাইনগুলো দেখেন, স্টিলের জিগ হবে, ব্ল্যাক বডি করে দিছে, গ্রানাইটের মাল হবে, টু বানার।
ওকে, হুম, ওকে, হুম হুম
তারপর মিয়াকো, মিয়াকো এটা কিন্তু মার্বেলের হবে, স্টিলের জিগ থাকবে।
হুম, ওকে, হুম,
এই যে হাত দিয়ে পড়ে গেলে ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই।
ওকে, চমৎকার
হ্যাঁ, তারপরে এই যে বানারটা দেখেন, এক পাটের বানার, খুব সহজ ইজিভাবে ওয়াশটা কিন্তু করতে পারবেন, ক্লিন করতে পারবেন, ক্লিন করা যাবে যথেষ্ট।
চমৎকার। দেখ, ও যথেষ্ট হেভি তো ভাই,
ভাই এটা বিশ বছর চালাইবেন, বিশ বছর চালাইবেন, কিচ্ছু হইব না।
কিছুই হবে না। আজকে আপনাদেরকে এক ভিডিওতে এত এত চুলার কালেকশন দেখাবো, এর আগে আপনারা কখনো আশা করি এত চুলা দেখেন নাই। মানে দেখেন আমি হেঁটে যত দূর যাচ্ছি শুধু চুলা চুলা চুলা, বিশেষ করে তিন বার্নার থেকে শুরু করে দুই বার্নার সকল ধরনের কিন্তু চুলার কালেকশন কিন্তু আজকে কিন্তু আপনারা পাবেন। এই পাশে কিন্তু আবার দেখতেছি একটা ভাঁজ করা চুলাও কিন্তু আছে। মানে দেখেন কি ধরনের চুলা আপনার লাগবে, শুধু ভিডিওটা একটু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত কিন্তু জানতে পারবেন। আমরা রয়েছি Miyako Wholesale Zone, আমাদের সাথে কাউসার ভাই আছেন, সবার পরিচিত মুখ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
ভাই এটা কি করলেন আপনি কোন তো ভাই?
ভাই আজকে আপনাদেরকে মানে চুলা একটা দোকান আসলে একটা দুইটা দেখে, তাই না ভাই, ইয়া হইতেছে না, চুলা মন ভরতেছে না, মন ভরতেছে না।
হুম, ধরেন মিয়াকো চাইলাম। হুম,
আজকে ভিডিওর উপর লাইভ ভিডিও আপনাদের দেখাবো, শুধু ছবি মানে ভিডিওটা ফুল দেখবেন, আগামাথা ভিডিও দেখবেন, দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, পছন্দ যেটা হচ্ছে এটা।
আচ্ছা, স্ক্রিনশট মারবেন।
দোকানে আসলে কি ভাই এতগুলো চুলা দেখানো সম্ভব?
ওকে, না দেখেন,
সম্ভব কিন্তু না। আর আজকে প্র্যাকটিক্যাল ভিডিও দেখবেন, লাইভ ভিডিও দেখবেন, দেখে পছন্দ যেটা হবে শুধু এইটা স্ক্রিনশট মেরে দুই তিনটে পছন্দ করে আসবেন, আমি খুলে আপনাদের দেখাই দেবো, যেটা ভালো লাগে এসে নিয়ে যাবেন।
ওকে, দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, অনেক অনেক মডেল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি আর ভাই সব চুলার ধরন এক, আজকে প্রত্যেকটা চুলা হবে waterproof, A to Z যতগুলো চুলা আছে সব চুলা হবে ওয়াটারপ্রুফ, ভিতরে ভাতের মা দুধ ডাল কোনো কিছু যাবে না।
দেখেন waterproof। আচ্ছা, হুম হুম হুম,
এক পথ শুরু করে ফোল্ডিং থেকে শুরু করি, ভাঁজ করা চুলা থেকে।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা,
একটা মা বোনদের একটা বিশেষ কিন্তু আকর্ষণ থাকে এই চুলাটার প্রতি।
ওকে,
আমাদের কাছে কিন্তু ভাঁজ করা চুলা কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার এটা সিস্টেমটা হচ্ছে জাস্ট চাপ দিবেন, চাপ দিয়ে খুলে দিবেন, আগুনটা কিন্তু ধরে যাবে।
আর কেন, এবং প্রত্যেকটা অটো আনলিমিটেড ফায়ার, এবং এখানে ম্যাক্সিমাম গ্রানাইটের চুলো আছে।
ওকে, চমৎকার। হুম, আচ্ছা, ওকে,
যাদের মার্বেলের দরকার আছে মার্বেল নিতে পারবেন, গ্রানাইটের দরকার আছে গ্রানাইটের নিতে পারবেন। হ্যাঁ, মার্বেল যেগুলো সেগুলো লেখা থাকে না মার্বেল, গ্রানাইট যেগুলো লেখা লেখা আছে গ্রানাইট।
আচ্ছা,
হ্যাঁ, এইটা হচ্ছে আবার লেখা আছে একশো পার্সেন্ট আপনার strong marble panel.
ওকে Okay
Folding এর ভিতরে এই একটা পাবেন, মার্বেলের ভিতরে পাবেন।
ওকে,
পাশাপাশি আরেকটা হচ্ছে আপনার গ্রানাইটের, যেটা হবে আপনার ওসেল ব্র্যান্ডের।
হ্যাঁ, ওকে,
আলাদা কিন্তু আলাদাভাবে কিন্তু একটা আপনার জিগ দেওয়া আছে, যেটা হিটটা যাতে বাহিরে না আসে ওই জিনিসটা কিন্তু দেওয়া আছে।
জিগ দেওয়া আছে, চমৎকার।
এবং বানারগুলো হবে সানফ্লাওয়ার বানার হবে, হ্যাঁ সূর্যমুখী বানার হবে।
ওকে, সূর্যমুখী বার্নার।
এবং এই যে নবগুলো হবে কিন্তু প্রত্যেকটা মেটালের নব হবে, স্টিলের নব নব হবে, যার কারণে কি আপনার এখানে ভেঙে যাওয়ার পুড়ে যাওয়ার টোটালি কোনো চান্স কিন্তু থাকবে না এগুলোর ভিতরে।
আচ্ছা, চমৎকার। এখন প্রাইজিং আছে কেমন, কি প্রাইজিং এর মধ্যে?
হ্যাঁ জি, যারা ফোল্ডিং সিআরবি কোম্পানি এটা নেবেন, এইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো। ওকে,
পাশাপাশি এই যে ওসুল কোম্পানি এইটা আছে, দেখাই আপনাকে কত কেজি লোড দিবেন, একশো একশো দুইশো কেজি লোড দিবেন, দিতে পারবেন ভাই।
ওরে ওরে ওরে, কি করলেন ভাইটা? আপনি কত?
আমি মাত্র ষাট কেজি, আমার বলে লাভ নেই।
আরে ভাই, আমাকে বাতিল পাতিলে হয় একটা তিরিশ কেজি সর্বোচ্চ।
তিরিশ কেজি, তিরিশ কেজি হোক পঞ্চাশ কেজি হোক ডেক উঠে দিতে পারবেন এটার ভিতরে। যত বড় পাতিল ধরে ভাই, একশো কেজি পাতিল তো মনে হয় না এখানে ধরবে, যত বড় পাতিল ধরে অত বড় পাতিল দিতে পারবেন।
হুম, আচ্ছা,
আপনি শুধু বাড়ি দিবেন না, ভাঙবেন না, একটা গ্লাস মধ্যে টেম্পার সাথে ধাপ করে ভেঙে যাবে।
হুম হুম হুম,
বাড়ি না দিলে আপনি এগুলো বিশ বছরে কিছু করতে পারবেন না।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
যারা এই ফোল্ডিং এইটা দিবেন, এইটা রাখতেছি মাত্র আমরা তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো।
ওসেল কোম্পানির নিউ গ্রানাইটের চুলা।
ওকে, চমৎকার।
তারপর একটা দেখাবো অ্যারিস্টন কোম্পানির, এই যে টু বানার ভিতরে চমৎকার একটা ডিজাইন, গোল্ড ডিজাইনের ভিতরে আছে জিগটা।
হুম, বানাটা একটু নেন তো দেখি অরিজিনাল পিতল কিনা।
বানারটা হবে পিতলের, ফুল পিতলের বানার, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর পিতলের বানার হবে।
ও, একটা লেয়ার হবে।
লেয়ার কিন্তু আপনার একটা লেয়ারের ভিতরে এক, সরি একটা লেয়ার না, লেয়ার হচ্ছে একটা দুইটা তিনটে চারটা, চারটা লেয়ারে কিন্তু আগুনটা ধরবে।
ও
এবং এই বানারটা কিন্তু ফিক্সড বানার হবে।
আচ্ছা আচ্ছা,
এইটা আমাদের মার্কেট প্রাইস অনেক ভাই, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি নিতে পারবেন অ্যাজ স্টোনের চুলা। ভাই আমি দাম বলবো না, অ্যাজ স্টোন আপনি যে মডেল নেবেন চুলা, যে মডেল নেবেন সাড়ে বারো হাজার টাকা, টু বানার সাড়ে বারো হাজার টাকা, থ্রি বানার তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারো। চমৎকার। আরে ভাই, এটা তো ভালো লাগতেছে।
পছন্দ কোনটা আপনি দেখেন কোনটা, এটা হচ্ছে Niyama company, Niyama Osaka Japan.
Osaka Japan.
যত বানার আছে সব বানার মাঝখানেরটা হয় কাস্টিং এর, একমাত্র এই চুলার বানারটা হয় মাঝখানেরটা পিতলের।
হুম, পিতলের।
থ্রি বানার চুলা গ্রানাইটের, সম্পূর্ণ পিতলের বানার।
ওকে, হুম,
বানারটা দেখেন অমায়িক বানারটা, তিনটা, একটা দুটো তিনটা চারটা, চারটা লেয়ার কিন্তু এখানে আগুন আসবে।
চমৎকার। হুম হুম হুম,
যাদের লাইনের গ্যাস, লাইনের গ্যাস দেওয়া যাবে, বোতলের গ্যাস, বোতলের গ্যাস কিন্তু আপনি নিতে পারবেন। সম্পূর্ণ ব্লু ফ্লেমের কিন্তু আগুন আসবে। এই দেখেন, এই এরকম যদি গ্যাস যদি আগুন না জ্বলে আমার চুলা আপনি আমার ফেরত দিয়ে দিন, আপনার চুলা নিতে হবে না, মানি ব্যাক গ্যারান্টি কিন্তু পাবেন।
Money back guarantee. ওকে, চমৎকার। দাম থাকবে
এইটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো পাঁচ।
থ্রি বানা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চমৎকার। ওকে, হুম,
ওসেল কোম্পানির হচ্ছে জাপানিজ একটা কোম্পানি, বানারটা বিএমডব্লিউ বানার, এটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম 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 তেরো হাজার পাঁচশো টাকায় এই চমৎকার মডেল।
এখন আমরা আপনাকে দেখাবো নিয়ামা কোম্পানির একেবারে লেটেস্ট ভার্সন।
ওকে, হুম,
দেখেন নিয়ামা কোম্পানির এই যে বানারটা আছে পিতলের বানার হবে, ডিজাইনগুলো দেখেন স্টিলের জিগ হবে, ব্ল্যাক বডি করে দিছে, গ্রানাইটের মাল হবে, টু বানার, এটা বারো হাজার টাকা মাত্র, বারো হাজার টাকা।
ওকে, হুম, ওকে, হুম হুম মাত্র বারো হাজার। চমৎকার।
অ্যারিস্টোটার থ্রি বানার সেম, ওইটা থ্রি বানার গোল জিগিতে মাত্র তেরো হাজার, বা দাম বলবো না, তেরো পাঁচ, টু বানার বারো পাঁচ, থ্রি বানার তেরো পাঁচ।
ওকে, তেরো পাঁচ, চমৎকার।
তারপর Miyako, Miyako এটা কিন্তু মার্বেলের হবে এবং বিএমডব্লিউ বানার হবে, এটা দাম থাকে মাত্র তেরো হাজার টাকা।
হুম, ওকে ওকে, তেরো হাজার টাকা।
তারপরে নিয়ামার এই একটা মডেল আছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন একটা মডেল, কিন্তু বানারটা কিন্তু তিনটে লেয়ার আগুন হবে, এক দুই তিন চার, চারটা লেয়ার বড় কিন্তু বানার কিন্তু থাকবে, আগুনটা বাইরে যাবে না।
ওরে, হুম, ওকে ওকে,
এইটা যেটা আছে এটার দামও থাকবে বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা।
তারপরে Miyako যে গ্রানাইটের একদম নতুন দুই হাজার পঁচিশ সাল আপডেট ভার্সন এম জিএস দুই হাজার পঁচিশ জিআর থ্রি গ্রানাইটের স্পেশাল গ্রানাইট কিন্তু এটা করে নিয়ে আসছে।
চমৎকার। হুম, ওকে, আচ্ছা,
এইটা আপনি কত কেজি লোড দিবেন ভাই? আপনি তো তিনজন লেয়ার দাঁড়াই দিতে পারবেন, কিচ্ছু হবে না, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
ওরে ভাই, মানে কিছুই হবে না, মাত্র তেরো হাজার টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা।
এই আর একটা গ্রানাইটের চুলা আছে কিন্তু মিয়াকোর, এই যে দেখেন, কারণ হ্যাঁ এই মডেলটা আপনি পেয়ে যাবেন, এটা হচ্ছে ওয়ান মডেল, এটা হচ্ছে থ্রি মডেল।
ওরে, এই দেখি গুচ্ছি মডেল ভাই।
ভাই এই মডেলটা কি ওই যে আপনার হচ্ছে যে জাস্ট ওই যে ডিফারেন্স করছে মডেলের ভিতরে, হ্যাঁ কোয়ালিটির উপর দামটা আসে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এইটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। হুম,
নিয়ামার স্টার বানার, এই ঘরে বৈশা কিন্তু তারা দেখবেন, আমার মা রান্না করে তারা কিন্তু স্টিলের জিগ থাকবে, এই যে হাত দিয়ে পড়ে গেলে ভাঙা ফাটা কিন্তু কোনো ভয় নেই।
আচ্ছা, রান্নাঘরে তারা আয় আয় কয় কি। হুম, ওকে, চমৎকার
হ্যাঁ তারপরে এই যে বানারটা দেখেন, এক পাটের বানার খুব সহজ ইজিভাবে ওয়াশটা কিন্তু করতে পারবেন, ক্লিন করতে পারবেন, ক্লিন করা যাবে যথেষ্ট।
চমৎকার। দেখ, ও যথেষ্ট হেভি তো ভাই,
ভাই এটা বিশ বছর চালাইবেন, বিশ বছর চালাইবেন, কিচ্ছু হইব না।
কিছুই হবে না। ওকে, প্রাইস রাখছেন
এইটা এটা রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। চমৎকার।
এরপরে যারা এস এস এ চলে যাচ্ছেন স্টেনলেস স্টিলের, তাদের জন্য এই যে চুলাটা, আপনি কি এস এস
কি এস এস এর চুলা কই, কোন জায়গায় ভাই? আমি তো দেখি গ্রানাইট ভাবতেছি।
কোনটা? এটা গ্রানাইটটা, এটা হচ্ছে রেড সুইস কোম্পানি, ইউরোপিয়ান কোয়ালিটির স্টিলের বানার।
আচ্ছা, ওকে
হ্যাঁ
ওকে, চমৎকার। সরি, এস ব্রাশ বার্নার, মানে পিতল বার্নার, মানে বডিটা এসএস হবে ভাই, কিন্তু ভুলবশত এটা বলে ফেলছে, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ ব্রাশ, সম্পূর্ণ ব্রাশ বানারের ভিতরে কিন্তু, হ্যাঁ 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 এটা কিন্তু টর্নেডো বানার হবে সম্পূর্ণ।
ওকে, কি বাতাস কি টর্নেডোর মতো করবে নাকি?
কোনটা? এটা আগুনটা টর্নেডোর মতো আসবে,
মানে বাতাসে টর্নেডো হয় শুনি শুনছি।
কিন্তু আগুনটা টর্নেডো হবে, ঘুরে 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 আগুন দেবে।
আরে ভাই জিনিসটা দেখি।
দেখেন কত চমৎকার একটা ডিজাইনের বানার।
আচ্ছা দেখেন, ও আসলেই চমৎকার জিনিস।
এবং এই চুলাগুলো ক্লিন করা এত ইজি ভাইয়া। তো জাস্ট আপনি কি এই পার্টটা সরাবেন, এখানে বারান্দাটা টান দিবেন, এই যে দেখেন এই এই যে বারান্দাটাকে লাগান, জাস্ট টান দিবেন, খুলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ও চমৎকার
কোনোগুলো খোলা যায়, কোনোগুলো খোলা কিন্তু যায় না, কিন্তু মজা আছে, ওয়াশ করার মজা আছে। পানি দিয়ে ওয়াশ করবেন, ভিতরে পানি টানি কোনো কিছু যাবে না। রান্না করলে পানি যদি পড়ে, পানি পড়লে যে সাইডে এসে জমা হবে, ভিতরে যাওয়ার কোনো কোনো চান্স নাই।
সুযোগটা দেখেন কত চমৎকার সিস্টেম কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ এরপরে আর একটা পাশাপাশি একমাত্র ওয়াটারপ্রুফ ছাড়া চুলো ভাইয়া, একমাত্র ওয়াটারপ্রুফ ছাড়া এই বান্দাটা আমি কিন্তু নিয়ে আসছি।
ওকে, ওয়াটারপ্রুফ ছাড়া?
কেন নিয়ে আসছি জানেন? যাদের ওই যে কমার্শিয়াল কাজ করেন, পানি কোনো দরকার নেই, ইচ্ছা মতো ডাইনে বাই যেমন মন চায় ওইভাবে কিন্তু চালাবেন, তাদের জন্য এইগুলো কিন্তু হিউজ ওয়াটারপ্রুফ না
হ্যাঁ, এটা কি ওয়াটারপ্রুফ না? মানে আপনি সত্যি কথাটাই বললেন।
ভাই, যেটা জেনুইন এই কথাটা আমি সবসময় বলার ট্রাই করি। পানি পড়লে তো হ্যাঁ
এই কথাটা দেখেন কয়জনে বলবে যে ওয়াটারপ্রুফ চুলা না, মানে হচ্ছে কমার্শিয়াল ইউজের জন্য চুলা, ভাই কিন্তু বলেই দিছে।
হ্যাঁ পানি টানি পড়লে এইসব জায়গায় আসলে কিন্তু জমা হয়।
ওকে,
দেখা যায় এগুলো বানার বড় আছে তো স্টিল ভাই, মানে আপনি এটার উপরে যদি দমাইতে পারবেন, এই যে দুটো দমান যাবে এটার উপরে।
ওরে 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 ওরে,
আপনি যদি বড় ডেক থাকে, বড় ডেক এই চুলা বসাবেন, ভালো লাগলে বাসা বাড়িতে নিতে পারেন, ভালো না লাগলে কমার্শিয়াল পারপাসে আপনি এগুলো কিন্তু নিতে পারেন।
হুম, আচ্ছা, ওকে, এই হলো জিগ।
এই হচ্ছে জিগ আপনার ফুল ঢালাই ডিজনি ইতালি।
ওকে, ডিজনি ইটালি, দাম কত?
এইটার দাম কত হইতে পারে আপনি বলেন?
কত? বিশ হাজার?
ও ভাই বিশ হাজার টাকা দিলে কাস্টমার কিন্তু নেই আমার এইটা
তাহলে তাহলে কত রাখবেন?
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
ধর্মিয়া দশ হাজার টাকা চুলা আসেনি।
কোনটা? এটা রেট হচ্ছে চোদ্দো হাজার আটশো
দর্শক আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। দশ হাজার কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকার বেশি যদি চায় অবশ্যই আপনারা মাল্টিপ্লাস টিভিতে ওনার নামে কিন্তু, এই ভদ্রলোকের নামে কিন্তু আপনারা কমপ্লেন করবেন।
ভাই আমি একটা টাইম সীমা বেঁধে দিতে চাই, মাত্র এক মাস।
কতদিন? ওকে, এক মাসের মধ্যে কিন্তু অর্ডার করতে হবে। এরপরে যদি আপনারা এই ক্লেম করেন তাহলে কিন্তু হবে না। তো দর্শক চমৎকার এই চুলাগুলো আপনারা যারা নিতে চান, আমরা এখন জেনে নিব কিভাবে নিবে।
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আমরা ডেলিভারি দিই। যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে। এছাড়া যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়, দোকান নাম্বার ছিয়ানব্বই সাতানব্বই।
ওকে দর্শক চমৎকার এই চুলাগুলো আপনারা কিন্তু এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।